আজকের এই আলোচনাটি যদি আপনি শেষ পর্যন্ত মন দিয়ে না শোনেন, তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় ভুলটা করে ফেলবেন। কারণ যে ভয়ঙ্কর সত্যটা আজ আমি আপনাদের সামনে আনব, সেটা হয়তো সাময়িকভাবে আপনার রাতের ঘুম কেড়ে নেবে, কিন্তু বিশ্বাস করুন, ঠিক এটিই আপনাকে বাঁচাবে সেই নীরব যন্ত্রণার হাত থেকে, যা প্রতিদিন আপনার শরীরের ভেতরে একটু একটু করে চলছে, অথচ আপনি বিন্দুমাত্র টের পাচ্ছেন না। একবার ভাবুন তো, রাতে আপনি গভীর ঘুমে আচ্ছন্ন, চারপাশে নিস্তব্ধতা, আর হঠাৎ পায়ের পেশিতে শুরু হলো এক অদ্ভুত অসহ্য খিঁচুনি। মনে হবে যেন আপনার মাংসপেশিকে ভেতর থেকে কেউ মোচড় দিয়ে প্রবলভাবে টানছে। আপনি উঠে বসছেন, এক গ্লাস ঠান্ডা জল খাচ্ছেন, ঘরের মধ্যে একটু হাঁটছেন, কিন্তু ব্যথাটা কোনোভাবেই কমছে না। সকালে যখন বিছানা ছেড়ে উঠছেন, মনে হচ্ছে শরীরটা যেন পাথর হয়ে গেছে, সব শক্তি কোথায় যেন হারিয়ে গেছে। দৈনন্দিন কাজ করতে, এমনকি সোজা হয়ে দাঁড়াতে গেলেও মনে হয় যেন শরীরটা আপনার কোনো কথা শুনছে না, যেন আপনার নিয়ন্ত্রণ হারিয়ে যাচ্ছে। এটা কি শুধুই কি বয়সের দোষ, নাকি অতিরিক্ত পরিশ্রমের ফল? না, এই ধরনের গভীর ব্যথা, এই দুর্বলতা বা এই ভেতরের টান, এর পেছনে আছে এমন এক গোপন কারণ যা কলকাতার মতো ব্যস্ত শহরের বেশিরভাগ মানুষই জানেন না। আপনার শরীরের পেশি ও হাড়ের মধ্যে এক ভয়ঙ্কর ভারসাম্যহীনতা তৈরি হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ভারসাম্য একবার নষ্ট হলে শরীর ভেতর থেকে ধ্বংস হতে শুরু করে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। প্রথমে হালকা ব্যথা, তারপর ঘন ঘন খিঁচুনি, তারপর হাঁটু আর কোমরে এমন তীব্র যন্ত্রণা যা ধীরে ধীরে আপনাকে সম্পূর্ণ অচল করে দিতে পারে। কিন্তু ভয় পাবেন না, কারণ আজ আমি আপনাদের এমন এক অবিশ্বাস্য প্রাকৃতিক সমাধান দেখাবো যা আপনি হয়তো প্রতিদিন আপনার রান্নাঘরে বা পাড়ার দোকানে দেখছেন, কিন্তু এর গোপন মহিমা সম্পর্কে জানেন না। আপনার শরীর ভেতর থেকে শুকিয়ে ফাঁপা হয়ে যাওয়ার আগেই আপনাকে সতর্ক হতে হবে। আমি কথা দিচ্ছি, প্রকৃতির এই দুটি অলৌকিক বীজ আপনার শরীরের কোষে নতুন জীবন ঢেলে দিতে পারে। যদি সঠিকভাবে সকালে মাত্র এক চামচ করে এটি খাওয়া শুরু করেন, তবে মাত্র সাত দিনের মধ্যেই আপনি নিজের শরীরে এক অভাবনীয় পার্থক্য টের পাবেন। যে শরীরটাকে আপনি দুর্বল বলে মনে করতেন, সেটাই আবার হবে শক্তি ও সহ্যের প্রতীক। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এই বীজগুলো কিনতে আপনাকে দক্ষিণাপণের কোনো নামি দামি দোকানে যেতে হবে না। এগুলো আপনি পাবেন আপনার পাড়ার ছোট মুদির দোকানেই, খুবই সামান্য দামে। এর ফলাফল কিন্তু অমূল্য। আপনারা আমাদের এই গুরুত্বপূর্ণ আলোচনা কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর স্বাস্থ্য সম্পৃক্ত আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে, তবে সেটাও নিচে কমেন্ট করে আমাদের জানান। ডেইলি হেলথ আপডেটের টিমের পক্ষ থেকে আমরা চেষ্টা করব সেই প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা, আপনি হয়তো জানেন না, আপনার শরীরের হাড় আর পেশি নীরবে দুর্বল হয়ে পড়ছে। আপনি যতই ভালো খাওয়া দাওয়া করুন না কেন, শরীরের ভেতরে একটি অদৃশ্য ঘাটতি প্রতিদিন আপনাকে ভেতর থেকে ক্ষয় করে দিচ্ছে। আমাদের হাড়কে শক্ত রাখার জন্য ক্যালসিয়াম, ফসফরাস আর অসংখ্য খনিজের প্রয়োজন। কিন্তু শুধু এইগুলি খেলেই কাজ হয় না। এই পুষ্টিগুলি শরীরে ঠিকমতো কাজ করতে হলে দরকার এক নিখুঁত সমন্বয়, যা খুব কম মানুষ জানে। অন্যদিকে পেশিকে শক্তিশালী করতে দরকার প্রোটিন, কিন্তু শুধু নামমাত্র প্রোটিন নয়, এতে থাকতে হবে সেই নয়টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, যেগুলোকে শরীর নিজে থেকে তৈরি করতে পারে না। এই অ্যামাইনো অ্যাসিড না থাকলে প্রোটিন যতই খান, তা শরীরের কোনো কাজে আসে না। আর এখানেই লুকিয়ে আছে আসল ভয়। বেশিরভাগ মানুষ ভাবে তারা যথেষ্ট প্রোটিন খাচ্ছে, কিন্তু বাস্তবে সেই প্রোটিন কোষে পৌঁছাচ্ছে না। এর সঙ্গে যদি শরীরে ম্যাগনেশিয়ামের ঘাটতি থাকে, তাহলে ক্যালসিয়ামও ঠিকমতো হজম হয় না। ফলে আপনার হাড়ের ভেতর থেকে শক্তি হারাতে থাকে, গাঁটে গাঁটে ব্যথা জমে আর পেশিগুলো নিঃশব্দে ভেঙে পড়ে। একসময় প্রস্রাবে ফেনা দেখা যায় বা ঘন ঘন প্রস্রাব হয়। এইগুলোই ইঙ্গিত দেয় যে শরীর থেকে মূল্যবান প্রোটিন বেরিয়ে যাচ্ছে। আজ আমি যে দুটি বীজের কথা বলবো, তার মধ্যেই রয়েছে এই সমস্ত উপাদান: প্রোটিন, ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম এবং সেই নয়টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, সব কিছু একসঙ্গে। ডেইলি হেলথ আপডেটের পরামর্শ হল, প্রকৃতির এই দুটি অলৌকিক বীজ আপনার শরীরের প্রতিটি কোষে নতুন জীবন ঢেলে দিতে পারে। বিশেষ করে যদি আপনার ডায়াবেটিস থাকে, কোলেস্টেরল বাড়ছে, ওজন নিয়ন্ত্রণে থাকছে না বা ত্বক ঢিলে হয়ে গেছে, তাহলে এই দুটি বীজ আপনার জন্য এক অদ্ভুত শক্তির উৎস। এটি শুধু হাড় আর পেশিকে শক্ত করবে না, বরং রক্তে জমে থাকা ক্ষতিকর কোলেস্ট্রল ভেঙে দেবে এবং রক্তনালীগুলির ব্লক পরিষ্কার করতে সাহায্য করবে। আজ আমরা এমন একটি ছোট্ট বীজ নিয়ে কথা বলবো, যা তার আকারের চেয়ে বহুগুণ বেশি শক্তিশালী। প্রথম বীজটি হল সয়াবিন। সাধারণভাবে দেখা গেলেও এই ছোট্ট বীজের ভেতরে লুকিয়ে আছে একটি শক্তিশালী প্রোটিনের ভাণ্ডার, যা আপনার শরীরের পেশি, হাড় ও স্নায়ুতন্ত্রকে সুস্থ ও শক্তিশালী রাখতে অপরিহার্য। আমরা সবাই জানি সয়াবিনে প্রোটিন আছে, কিন্তু আসল জাদু লুকিয়ে আছে এর মানের মধ্যে। এক কাপ রান্না করা সয়াবিনে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ গ্রাম প্রোটিন থাকে, যা আপনার দৈনন্দিন প্রোটিনের চাহিদার একটি বড় অংশ। কিন্তু শুধু পরিমাণই নয়, সয়াবিন হল হাতে গোনা সেই কয়েকটি উদ্ভিদ ভিত্তিক খাদ্যের একটি যা সম্পূর্ণ প্রোটিন, অর্থাৎ এতে নয়টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিডের সঠিক ভারসাম্য বিদ্যমান, যা শরীর নিজে তৈরি করতে পারে না। আপনার শরীরের অভ্যন্তরীণ শক্তি। এই অ্যামিনো অ্যাসিডগুলো পেশিকে শুধু মজবুতই করে না, বরং দীর্ঘমেয়াদে পেশির ক্ষয় বা সার্কোপেনিয়ার মতো দুর্বলতার সমস্যাকেও কমাতে সাহায্য করে। যারা শরীরচর্চা করেন বা বার্ধক্যের দিকে যাচ্ছেন, তাদের জন্য এটি পেশি ধরে রাখার একটি প্রাকৃতিক ঢাল। সয়াবিনের প্রভাব হাড়ের স্বাস্থ্যেও ব্যাপক। এতে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এবং বিশেষত আইসোফ্ল্যাভোনস হাড়ের ঘনত্ব ও মজবুত রাখে। গবেষণায় দেখা গেছে, সয়াবিন হাড়ের ক্ষয় রোধ করে এবং বিশেষ করে মহিলাদের মধ্যে মেনোপজের পর অস্টিওপরোসিস বা হাড় দুর্বল হয়ে যাওয়ার ঝুঁকি কমাতে সাহায্য করে। এটি যেন আপনার হাড়ের জন্য একটু প্রাকৃতিক ইন্স্যুরেন্স।
সয়াবিনে রয়েছে প্রচুর পরিমাণে দ্রবণীয় ও অদ্রবণীয় ফাইবার, যা রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়ক। বো ডায়াবেটিস রোগীদের জন্য ফাইবার রক্তে শর্করার প্রবেশকে ধীর করে দেয় এবং ইনসুলিনের কার্যকারিতা বাড়ায়। এটি রক্তে গ্লাইসেমিক লোড কমিয়ে আনে, যা ডায়াবেটিসের রোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। বো হৃৎপিণ্ডের বন্ধু। সয়াবিনের নিয়মিত ব্যবহার খারাপ কোলেস্টেরল অর্থাৎ এলডিএল কমাতে সাহায্য করে। এর আইসোফ্ল্যাভোনস এবং ফাইবার রক্তনালীর ব্লক প্রতিরোধ করে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃৎপিণ্ডের স্বাস্থ্য রক্ষা করে। সয়াবিনের মধ্যে রয়েছে ফ্ল্যাভোনয়েডস নামক শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এগুলি ক্যান্সার কোষের বৃদ্ধি প্রতিরোধ করতে সাহায্য করে এবং শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে সুরক্ষা দেয়। সয়াবিন শরীরের দীর্ঘমেয়াদী প্রদাহ কমায়, যা বহু রোগের মূল কারণ। এছাড়াও সয়াবিনে থাকা পুষ্টি উপাদান স্নায়ুতন্ত্রকে সমর্থন দেয়, যা মানসিক শক্তি, মনোযোগ এবং সামগ্রিক ব্রেন ফাংশন বজায় রাখতে সাহায্য করে। এটি শুধু পেশি ও হাড়কে মজবুত করে না, সয়াবিন হজম শক্তি উন্নত করে এবং অন্তরের স্বাস্থ্য ভালো রাখে, লিভার ও কিডনিকে সুরক্ষা দেয় এবং শরীরের অভ্যন্তরীণ টক্সিন বা বিষাক্ত পদার্থ কমাতে সাহায্য করে। যাদের জোড়ের ব্যথা বা দীর্ঘদিনের দুর্বলতা রয়েছে, তাদের জন্য এটি একটি প্রাকৃতিক ঔষধের মতো কাজ করতে পারে। সয়াবিন হল প্রকৃতির দেওয়া একটি পূর্ণাঙ্গ উপহার। আপনার দৈনন্দিন খাবারে এটিকে অন্তর্ভুক্ত করলে শুধু শক্তি বৃদ্ধি হয় না, এটি শরীরের প্রতিটি কোষকে পুনরুজ্জীবিত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘমেয়াদে আপনাকে সুস্থ, সতেজ ও প্রাণবন্ত রাখে। একে আপনার খাদ্য তালিকায় রাখুন এবং ভেতর থেকে নতুন জীবন অনুভব করুন। আজকের দ্বিতীয় অপরিহার্য খাদ্য হল কুইনোয়া। পশ্চিমা বিশ্বে একে the perfect grain বা নিখুঁত শস্যদানা নামে ডাকা হয়, কিন্তু এটি আসলে কোনো শস্যদানা নয়, বরং এটি এসেছে রাজগিরা বা বেতো শাকের পরিবার থেকে। ঐতিহাসিকভাবে ইনকা যোদ্ধাদের খাদ্য হিসেবে পরিচিত এই ছোট দানাটি তার পুষ্টিগুণের কারণেই আধুনিক খাদ্য তালিকায় বিপ্লব এনেছে। কুইনোয়ার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল, এটি সয়াবিনের মতোই হাতে গোনা সেই কয়েকটি উদ্ভিদভিত্তিক খাদ্যের একটি যা সম্পূর্ণ প্রোটিন। অর্থাৎ এতে নয়টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিডের সঠিক ভারসাম্য বিদ্যমান, যা শরীর নিজে তৈরি করতে পারে না। প্রোটিন আমাদের পেশি, শরীরের গুরুত্বপূর্ণ এনজাইম এবং রোগ প্রতিরোধ ক্ষমতার ভিত্তিকে অত্যন্ত মজবুত করে। নিরামিষাশী বা যারা মাংস খান না, তাদের জন্য এটি প্রোটিনের একটি শক্তিশালী, সুষম এবং বায়ো অ্যাভেলেবেল, অর্থাৎ জীবদেহের সহজ গ্রহণযোগ্য উৎস। কুইনোয়া কেবল প্রোটিনই সমৃদ্ধ নয়, এটি বহু গুরুত্বপূর্ণ মাইক্রোনিউট্রিয়েন্টের একটি ঘন উৎস। এতে রয়েছে অত্যাবশ্যকীয় উপাদান যেমন জিঙ্ক, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের ক্ষত দ্রুত সারিয়ে তোলে। ম্যাগনেশিয়াম, যা তিনশোটিরও বেশি জৈব রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে। এটি স্নায়ু এবং পেশিকে শিথিল করে, স্ট্রেস কমায় এবং মাইগ্রেন প্রতিরোধে সহায়ক। আয়রন, যা রক্তে অক্সিজেন বহন করে এবং রক্তশূন্যতা দূর করতে কার্যকর।
ক্যালসিয়াম, ফসফরাস ও কপার, যা হাড়ের স্বাস্থ্য বজায় রাখে এবং হাড়ের ঘনত্ব বৃদ্ধিতে সহায়তা করে। এই পুষ্টি উপাদানগুলির প্রাচুর্য নিশ্চিত করে যে কুইনোয়া শরীরের প্রতিটি কোষকে পুনর্জীবিত করতে এবং অভ্যন্তরীণ প্রক্রিয়াগুলিকে সঠিক রাখতে সাহায্য করে। যদি আপনি নিয়মিত ভাত বা রুটির বদলে কুইনোয়া খান, তাহলে আপনার শরীরের সামগ্রিক পরিবর্তন দ্রুত অনুভব করবেন। কুইনোয়াতে থাকা প্রচুর পরিমাণে ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে। ফাইবার অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং গ্যাস, অম্বল এবং বিশেষ করে কোষ্ঠকাঠিন্যের মতো সাধারণ সমস্যাগুলি কার্যকরভাবে দূর করে। এছাড়াও এই উচ্চ ফাইবার উপাদানটি রক্তে শর্করার প্রবেশকে ধীর করে দেয়, যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে। এটি বিশেষত ডায়াবেটিস বা প্রি ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি এর প্রাকৃতিক ডিটক্স উপাদান যকৃৎকে পরিশুদ্ধ করে, কিডনির কাজ সহজ করে এবং রক্তে টক্সিন বা বিষাক্ত পদার্থ জমা হতে দেয় না। এর ফলশ্রুতি শরীর ধীরে ধীরে হালকা, শক্তিশালী ও সতেজ অনুভব করে। কুইনোয়ার অ্যান্টিঅক্সিডেন্ট এবং ম্যাগনেশিয়াম মস্তিষ্কে রক্তপ্রবাহ বাড়াতে সাহায্য করে। এটি শুধু স্মৃতিশক্তি উন্নত করে না, বরং কর্মক্ষেত্রে বা পড়াশোনার সময় মনোযোগ ধরে রাখতেও সহায়তা করে। শরীরের সঠিক প্রোটিন এবং ম্যাগনেশিয়ামের উপস্থিতি মানসিক ভারসাম্য এবং ঘুমের মানের ওপর সরাসরি প্রভাব ফেলে। প্রোটিনের ঘাটতি হলে মানুষ সহজে ক্লান্ত, খিটখিটে বা হতাশ হয়ে পড়ে। তাই কুইনোয়ার মতো উচ্চমানের প্রোটিনযুক্ত খাবার মনের স্থিতি বজায় রাখতে, মানসিক চাপ কমাতে এবং সামগ্রিক স্নায়বিক স্বাস্থ্য উন্নত করতে অত্যন্ত কার্যকর। এই কারণেই সয়াবিন এবং কুইনোয়া এই দুটি খাদ্য শুধু শরীরের পেশি বা হাড়কে পুনর্গঠন করে না, মনকেও পুনর্গঠন করে। এদের নিয়মিত ব্যবহারে শরীরের অভ্যন্তরীণ প্রোটিনের দেয়াল শক্তিশালী হয়। মনে রাখবেন, যখন শরীরের ভিতর থেকে প্রাকৃতিক পুষ্টির অভাব দেখা দেয়, তখন বাইরের কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট সেই অভাব দ্রুত পূরণ করতে পারে না, কিন্তু প্রকৃতির দেওয়া এই দুটি বীজ পারে। এগুলি আপনার স্বাস্থ্যের ভিত্তিকে নিঃশব্দে, ধীরে ধীরে এবং স্থায়ীভাবে নতুন করে তৈরি করে। সুতরাং যদি আপনি সত্যিই নিজের স্বাস্থ্যকে পুনরুজ্জীবিত করতে চান, তাহলে আজ থেকেই এই দুটি খাবারকে আপনার দৈনন্দিন ডায়েটের অপরিহার্য অংশ করে নিন। আমরা সয়াবিন এবং কুইনোয়ার মতো দুটি অসাধারণ সুপার বীজের পুষ্টিগত বিশ্লেষণ করেছি। এগুলি কেবল খাদ্য নয়, আপনার শরীরের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য, শক্তি এবং পুনর্জীবনের প্রাকৃতিক ভিত্তি। এই দুটি বীজ আপনার শরীরকে ভিতর থেকে নিরবিচ্ছিন্ন শক্তি সরবরাহ করে, কারণ তারা সম্পূর্ণ প্রোটিন এবং অত্যাবশ্যকীয় অ্যামাইনো অ্যাসিডের এক অফুরন্ত ভাণ্ডার। নিয়মিত এই খাবারগুলি গ্রহণ করলে পেশি ও হাড়ের ক্ষয়ের রোধ হয়, তাদের ঘনত্ব ও শক্তি পুনর্গঠিত হয় এবং দীর্ঘমেয়াদে আপনাকে সুস্থ, সতেজ ও প্রাণবন্ত থাকতে সহায়তা করে। সয়াবিনের আইসোফ্লেভনস এবং কুইনোয়ার ফাইবার, ম্যাগনেশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্টের সংমিশ্রণ হার্টের স্বাস্থ্য রক্ষা করে, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং মস্তিষ্কের কার্যকারিতা বাড়িয়ে মানসিক চাপ ও ক্লান্তি দূর করে।
এই খাদ্যগুলি প্রমাণ করে যে প্রকৃত স্বাস্থ্য কোনো দামি ওষুধ বা ক্ষণস্থায়ী ডায়েটে লুকিয়ে নেই, বরং এটি প্রকৃতির দেওয়া এই সহজলভ্য দানগুলির সঠিক ব্যবহারে রয়েছে। যখন শরীরের ভিতর থেকে প্রাকৃতিক পুষ্টির দেয়াল ভেঙে পড়ে, তখন বাইরের কোনো সাপ্লিমেন্ট তা ফিরিয়ে আনতে পারে না, কিন্তু সয়াবিন ও কুইনোয়া পারে, নিঃশব্দে, ধীরে ধীরে এবং স্থায়ীভাবে। যদি আপনি সত্যি নিজের স্বাস্থ্যকে পুনরুজ্জীবিত করতে চান, বার্ধক্যজনিত দুর্বলতা এড়িয়ে যেতে চান এবং প্রতিদিন সর্বোচ্চ শক্তি নিয়ে বাঁচতে চান, তাহলে আজ থেকেই এই দুটি খাবারকে আপনার দৈনন্দিন ডায়েটের অপরিহার্য অংশ করে নিন। ডেলি হেলথ আপডেটের এই আলোচনা যদি আপনার উপকারে আসে এবং স্বাস্থ্যের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে সাহায্য করে, তাহলে অবশ্যই লাইক করুন এবং আপনার বন্ধু এবং পরিবারের সঙ্গে শেয়ার করুন। তাদেরও সুস্থ থাকার এই গোপন রহস্যগুলি জানা প্রয়োজন। আর এমন আরও গোপন স্বাস্থ্য রহস্য জানতে সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরের ভিডিওতে আমি এমন একটি ঘরোয়া উপাদান নিয়ে আসছি যা আপনার ঘুমের গুণগত মান, মানসিক মুড এবং শরীরের সামগ্রিক এনার্জি লেভেল পুরোপুরি পাল্টে দিতে পারে মাত্র এক রাতের ব্যবধানে। সেই গুরুত্বপূর্ণ আপডেটটি মিস করবেন না।